প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমি তোমাদের মাঝে নতুন একটি সি প্রোগ্রামের ভিডিও নিয়ে আসলাম ফর লুপের। মানে সি প্রোগ্রামের ক্ষেত্রে আমরা জানি ধারার একটা না একটা প্রশ্ন থাকেই এবং ধারা রিলেটেড সবগুলোই প্রশ্ন ইম্পর্টেন্ট হয়ে থাকে। আমি ফর লুপের অলরেডি তোমাদের একটি ভিডিও দিয়ে দিচ্ছি। আজকে আমি একদম তোমাদের এই স্ট্রাকচার সহ হোয়াইল লুপের একদম একটা সলিউশন করে দেবো প্রশ্নের। দেখতে পাচ্ছ আমি অলরেডি একটি এই ডাক তুলে রেখেছি ধারার, যে ধারাটার প্রথম পদ হলো 1 এবং দ্বিতীয় পদ 3, তৃতীয় পদ 5 এবং ধারাটার উপরে পাওয়ার হিসেবে 2 রয়েছে এবং ধারাটার শেষ পদ হচ্ছে 100। এবং বলা আছে যে হোয়াইল লুপে এটার সি প্রোগ্রাম তৈরি করো। এখন আমরা জানি এটা ফর লুপই হোক বা হোয়াইল লুপই হোক, যে লুপই হোক না কেন একটা স্ট্রাকচার ওয়াইজ আমাদের যেতে হয়, ঠিক আছে? তাহলে স্ট্রাকচার ওয়াইজ যেহেতু যেতে হবে, আমি স্ট্রাকচারটাই তোমাদের আগে লিখে দিই। যে প্রথমেই তো আসলে যে কোনো সি প্রোগ্রামের ক্ষেত্রে প্রথমেই লিখতে হয় include studio.h, তারপরে হ্যাশ চিহ্ন দিয়ে আবার লিখতে হয় ইনক্লুড conio.h, তারপরে লিখতে হয় মেইন এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইন্ট লিখতে হয়। এবং এগুলো লেখার পরে আমাদের লিখতে হয় প্রিন্ট এফ এবং মডুলাস চিহ্ন দিতে হয়, ইনভার্টেড কমা দ্বারা আটকাতে হয় এবং এস দিতে হয়। তারপরে লিখতে হয় গেচ এবং গেচ লেখার পরে আমাদের এই প্রোগ্রাম ক্লোজ করে দেয়। এই যে আমি এতটুকু জায়গায় লিখলাম, এটাকে মূলত বলা হয় সি প্রোগ্রামের বেসিক স্ট্রাকচার, মানে ধারার ক্ষেত্রে। তাহলে এতটুকু তো আমার বাধ্যতামূলক দিতেই হবে। আমি এখানে সলিউশন করব, এখানে শুধু স্ট্রাকচারটা লিখছি। এখন যেহেতু আমরা এটার ধারা রিলেটেড প্রশ্ন সলিউশন করব, ধারার ক্ষেত্রে এই প্রথম পদের ব্যাপার স্যাপার আছে এবং শেষ পদের ব্যাপার স্যাপার আছে, এগুলো আমরা এখন বুঝিয়ে দেব। এই যে ধারাটির প্রথম পদ হচ্ছে 1, এটাকে আমরা আই দ্বারা প্রকাশ করব, ঠিক আছে? এটাকে বলা হয় প্রথম পদ। এবং এখানে 1, এরপরটা 3, এরপরটা 5, তার মানে আমরা দেখতে পাচ্ছি ধারাটার ইনক্রিমেন্ট, মানে ধারাটা বৃদ্ধি পেয়ে গেছে 2 করে। তাহলে এই ইনক্রিমেন্টটাকে আমরা গুছিয়ে এভাবে লিখতে পারি যে আই সমান সমান I plus 2, এটুকু জায়গায় আমরা বলতে পারি ইনক্রিমেন্ট, মানে ধারাটা যত করে বৃদ্ধি পেয়ে গেছে এটাকে ইনক্রিমেন্ট বলে। আর 1কে বলবো আমরা প্রথম পদ, মানে ইনিশিয়াল ভ্যালু, এটাকে বলবো প্রথম পদ। আচ্ছা, তারপরে আমি আর কি কি এখানে বের করতে পারি, শেষ পদ। শেষ পদটা এখানে রয়েছে 100। এখানে আরও একটি ইম্পর্টেন্ট এই কথার দরকার আছে, যেটি হচ্ছে আমাদের কন্ডিশন। প্রথম পদ যদি আমরা আই দ্বারা প্রকাশ করি, এখানে লিখবো আই, লিখবো I less than or equal, এখানে যে শেষ পদটা আছে এটা, এখানে 100 আছে, আমরা 100 লিখলাম। এই যে এতটুকু জায়গায় আমি লিখলাম, এই জায়গাটাকে বলা হয় কন্ডিশন বা শর্ত। এটা আমাদের এই কাজে দেবে প্রোগ্রাম করার ক্ষেত্রে। আর অবশ্যই যাকে দরকার এটাকে বলা হয় স্টেটমেন্ট। হ্যাঁ, স্টেটমেন্ট হচ্ছে এস সমান সমান এস প্লাস I, এটাকে বলা হয় স্টেটমেন্ট। এখন এই শুধু এই উপরের লাইন থেকে আমি বেশ কয়েকটা কাজ লিখেছি। কি লিখেছি? যে ধারার প্রথম পদ I equal 1, ধারাটা ইনক্রিমেন্টটা কী ছিল, 2 করে বেড়ে গিয়েছিল, যাই লিখেছি আমি ইনক্রিমেন্ট এভাবে লিখতে হয় যে I equal I plus 2, এটাকে বলে ইনক্রিমেন্ট। এবং এই প্রথম পদ যেহেতু আই, আমরা লিখেছি I less than or equal 100, মানে এই শেষ পদটা যদি এন থাকতো আমরা এখানে এন লিখতাম। এটাকে বলা হয় কন্ডিশন বা শর্ত। এবং S equal S plus I, এটাকে বলা হয় স্টেটমেন্ট, মানে যার সাহায্যে আমার ধারার যোগফলটা নির্ণয় করব তাকেই স্টেটমেন্ট বলা হয়। যে কীরকম হবে, যে প্রথমে যে যোগফলটা পাবো তার সাথে আমাদের আয়ের মানটা যোগ হবে, আয়ের মান যোগ হয়ে আর একটু বর্ধিত হবে যোগফলটা, এটাকে বলা হবে এস এর মান। এবং এই এস এর মানের সাথে আবার নতুন করে আই যোগ হবে, আই যোগ হয়ে আবার এস এর মান পাবে। এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে কোন পর্যন্ত, শেষ পদ পর্যন্ত, মানে 100 পর্যন্ত। 100-র ঊর্ধ্বে গেলে আমার প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে। এটাকে মূলত স্টেটমেন্ট বলে। আচ্ছা, এই কয়েকটা কাজের সমন্বয়ে আমি এটাকে সলিউশন করব। যেহেতু আমি এখানে আই নিয়েছি এবং এই শেষ পদকে আমরা এন দ্বারা বুঝিয়েছি, আর এই আমরা স্টেটমেন্টের ক্ষেত্রে যোগফল যেহেতু নির্ণয় করবো একে এস দ্বারা প্রকাশ করেছি, এই বর্ণগুলোকে বলা হয় ভেরিয়েবল। আমি ভেরিয়েবলগুলো এখানে ডিক্লেয়ার করবো, এর জন্য লিখেছি ইন্ট, লিখবো INS। আমার ভেরিয়েবল ডিক্লেয়ার করা শেষ। এখন আমার কাজ হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে কোন লুপে আমি এটাকে সলিউশন করতে যাচ্ছি। আমি এখানে স্পষ্ট লিখে দিয়েছি আমি এটাকে হোয়াইল লুপে সলিউশন করব। তাহলে হোয়াইল লুপের ক্ষেত্রে প্রচুর স্ট্রাকচার আছে। হোয়াইল লুপের ক্ষেত্রে স্ট্রাকচারটা হচ্ছে এরকম, প্রথমেই থাকে হোয়াইল এবং হোয়াইলের ভিতরে থাকে কন্ডিশন। আমরা যদি স্ট্রাকচারটা রপ্ত করতে পারি তাহলে সি প্রোগ্রাম কিছুই না। হোয়াইলের ভিতরে কন্ডিশন এবং হোয়াইলের পরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট হবে, এবং এই হোয়াইলের ভিতরে সেকেন্ড ব্র্যাকেট হওয়ার পরে আমাদের লিখতে হয় স্টেটমেন্ট। স্টেটমেন্ট লিখার পরে লিখতে হয় আমাদের ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। এই অঙ্কের মধ্যে ক্ষেত্রে ইনক্রিমেন্টে বেশি আসে এবং আমি ক্লোজটা আমি করে নিলাম। এই হলো আমার কাজ। আর সর্বশেষে তো প্রিন্ট এফ দিয়ে, মডুলাস ডি দিয়ে, এস দিয়ে এবং গ্যাস দিতে পারি, স্বাভাবিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে এই জায়গায়, এই জায়গায় এবং এই জায়গায় আমি যেহেতু হোয়াইল লুপে এটাকে সলিউশন করবো, হোয়াইলের প্রথমেই লিখতে হয় কন্ডিশন, কন্ডিশনের কাজ শেষ করে আমার লিখতে হয় স্টেটমেন্ট, তারপরে ইনক্রিমেন্ট। এই কথাগুলো কিন্তু আমি অলরেডি ডাক থেকে বের করে রেখেছি যেন আমরা সলিউশন করতে পারি। এটা ছিল জাস্ট একটা স্ট্রাকচার। এই স্ট্রাকচার ওয়াইজ আমি এটাকে সলিউশন করব। এখন দেখো কীভাবে সলিউশন করি। প্রথমে আমি আবার লিখব ইনক্লুড studio.h, এটাকে বলা হয় হেডার ফাইল, এগুলো মাস্ট দিতে হয় সি প্রোগ্রামের ক্ষেত্রে। তারপরে আমি আবার লিখবো, অনেকে আবার এই শুধু ইনক্লুড স্টুডিও ডট এইচ দেয়, কোনিও ডট দেয় না, আমরা কোনিও দিব, conio.h, include studio.h, include conio.h। তারপরে আমরা লিখব মেইন এবং সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে লিখব ইন্ট, ইন্ট দিয়ে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করবো AINS। খেয়াল করে দেখো আমরা কিন্তু এইখান থেকে ঠিক এইখান পর্যন্ত মোটামুটি কপি করছি। হ্যাঁ, এখন হলো অরিজিনাল কাজ। আমি যেহেতু ফর লুপে ওই হোয়েল লুপে করবো, এখানে হোয়েল আমি বানান করে লিখব। হোয়েল লিখার পরে লিখেছি এখানে কন্ডিশন, আর এখানে কন্ডিশন কি হবে আমি স্পষ্ট বুঝিয়ে দিয়েছি যে প্রথম পদটা নিয়েছি এবং প্রথম পদ নিয়ে লিখেছি যে এই I less than equal 100, মানে শেষ পদের। এখানে এন থাকতো এখানে এন লিখতাম, তাহলে যা ছিল আমরা তাই কপি পেস্ট করে দেবো। এখন যা ছিল কপি পেস্ট করে দিলাম। আমার কি এর কাজ শেষ, হোয়েলের কাজ শেষ। তারপরে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, তারা হেইমুখী করে আমি দিলাম। তারপরে রয়েছে স্টেটমেন্ট। স্টেটমেন্টে কীরকম আমি এখানে স্পষ্ট লিখে রেখেছি, আমি লিখে দেবো স্টেটমেন্টটা এস সমান সমান বা S equal S plus I. তারপরে আমি লিখেছি এখানে ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্টটাকে আমি এখানে স্পষ্ট দিয়ে দিয়েছি যে ইনক্রিমেন্টটা হচ্ছে আই সমান সমান I plus 2, যেহেতু 2 করে বৃদ্ধি পেয়েছে। আমার ইনক্রিমেন্টের কাজও শেষ। তারপরে আমি ক্লোজ করে দেবো আমার second bracket. Second bracket close করে দেওয়ার পরে আমার জাস্ট প্রোগ্রামটা শেষ করে দেবো। এইগুলো স্বাভাবিক বিষয়, এগুলো দিতে হয়, মানে লিখতে হবে প্রিন্ট এফ মডুলাস ডি এবং এস, এবং প্রিন্ট এফের পরে আমাদের যেহেতু আমরা প্রোগ্রাম শেষ করবো গ্যাচ দিয়ে দিব এবং সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো। এটাই হলো আমার মূলত হোয়াইল লুপে পুরোপুরি সি প্রোগ্রামটা, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমরা মাঝে মাঝে এই যে দিক দিয়ে সেমিকোলনের মতো চিহ্নটা ব্যবহার করছি, এটা কেন? আমরা কিন্তু বাংলা কোনো লাইন লিখতে গেলে, বাক্য লিখতে গেলে কিন্তু এটা শেষ করার অর্থে আমরা দাঁড়ি চিহ্ন ব্যবহার করি। প্রোগ্রামের ক্ষেত্রে এরকম না, দাঁড়ি চিহ্ন দেওয়া যায় না, যার জন্য এই সেমিকোলন দ্বারা আমরা প্রোগ্রামের এই ক্লোজ বোঝাচ্ছি। মানে এই দুইটাকে বলা হয় হেডার ফাইল, এগুলো আমাদের ডিক্লেয়ার করতে হয়। তারপরে লিখেছি মেইন এবং এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ইন্ট দিয়ে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি এবং পরে সেমিকোলন দ্বারা এই লাইনটাকে আমরা ক্লোজ করেছি, ঠিক আছে। মূলত শর্ত বোঝাতে যে লাইনগুলো ব্যবহৃত হয় সেগুলোকে আসলে আমাদের সেমিকোলন দ্বারা ক্লোজ করা যায় না। যেমন এখানে দেখতে পাচ্ছ হোয়েল, এটাকে কিন্তু আমরা ক্লোজ করিনি, কিন্তু স্টেটমেন্ট, ইনক্রিমেন্ট, প্রিন্টএফ, গ্যাস এগুলোকে আমরা প্রত্যেকটাকে কী করেছি, ক্লোজ করছি, মানে এগুলোকে ক্লোজ করা যায়।
এখন এইখানে গেলে একটু বিষয় বাকি রয়েছিল যে আমাদের ধারাটার উপরে কিন্তু পাওয়ার হিসেবে 2 ছিল। এই কাজটার জন্য আমাদের স্টেটমেন্টে একটু পরিবর্তন করতে হবে, ঠিক আছে? স্টেটমেন্টে এরকম যেহেতু 2 ছিল, তাহলে আমাদের এখানে স্টেটমেন্টে লিখতে হবে এস সমান সমান এস প্লাস I গুণ চিহ্ন দিয়ে আমার আবার একটা আই লিখতে হবে, কারণ আমার আইয়ের উপরে কিন্তু স্কোয়ার হিসেবে ছিল 2, এটার দ্বারা কিন্তু বুঝিয়েছিল যে আই দুইটি, ঠিক আছে? যার জন্য আমাদের আই দুইটির জন্য আমাদের পাওয়ার এভাবে ডিক্লেয়ার না করে আই গুণ আই দিতে হইলো আমার মূলত প্রোগ্রামের কাজ। পরে আমি সেমিকোলন দিয়ে বন্ধ করে দেবো। এই এতটুকু পরিবর্তন করলেই এনাফ, যদি কোনো ধারার উপরে এভাবে স্কোয়ার আকারে মান দেওয়া থাকে। যদি স্কোয়ার আকারে যদি 2-এর জায়গায় 3 দেওয়া থাকতো তাহলে আমি এভাবে 3টা লিখতাম, ঠিক আছে? এই হলো আমার কাজ, আর বাকি কাজ সব ঠিকই আছে। এইভাবেই মূলত আমাদের while loop-এর কাজটা সলিউশন করতে হয়।